মহম্মদবাজার গভর্নমেন্ট স্পন্সর প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মহম্মদবাজার ব্লকের প্যাটেলনগরে মহম্মদবাজার গভর্নমেন্ট স্পন্সর প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন এই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয় মশাল প্রজ্বলনের মাধ্যমে। এরপর শপথ বাক্য পাঠ করার পর প্রতিযোগিতামূলক ইভেন্ট শুরু হয়। মোট কুড়িটি ইভেন্ট ছিল। একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, long jump, high jump, shot put সহ বিভিন্ন ইভেন্টে প্রায় পঁচাত্তর জন অংশগ্রহণ করে। সবচেয়ে আকর্ষণীয় ছিল যেমন খুশি তেমন সাজো ইভেন্টটি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহম্মদবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি প্রভাসিনী মুর্মু, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সোমনাথ ঘোষ, খাদ্য কর্মাধ্যক্ষ কাজল মাহারা, এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অমলেন্দু সি, শারীরশিক্ষার অধ্যাপক রানা মাঝি, অধ্যাপক সুবীর রায় প্রমুখ। এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অমলেন্দু সি জানান, এদিন মোট কুড়িটি ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশ নেয়। এই ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল যথেষ্টই।
আজকে আপনাদের প্রোগ্রামটা কি হচ্ছে?
আজকে আমাদের মহম্মদবাজার প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হলো আমাদের মহম্মদবাজার নিজস্ব ক্রীড়াঙ্গনে এবং এখানে মোট ছেলে মেয়েদের এবং স্টাফদের মিলে কুড়িটি ইভেন্টে সবাই অংশগ্রহণ করেছিল এবং এখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের আজকের মহম্মদবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি প্রভাসিনী মুর্মু ম্যাডাম এবং এখানকার কৃষি কর্মাধ্যক্ষ এবং আমাদের আরও অন্যান্য কর্মাধ্যক্ষরা ছিলেন এবং বিশিষ্ট অফিসিয়ালসরাও ছিলেন এবং আমাদের সমস্ত বিভিন্ন পাশাপাশি যে সমস্ত স্কুলগুলোকে আমরা প্র্যাকটিস টিচিং নিই, সেই সময় প্র্যাকটিস টিচিং স্কুলগুলো থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারাও এসেছিলেন এবং তারা অফিসিয়ালসের দায়িত্ব পালন করেছিলেন। এবং সর্বোপরি আমাদের বিভিন্ন কয়েকদিন ধরে যে সমস্ত এই ক্রীড়া প্রতিযোগিতা চলছিল, সেই ক্রীড়া প্রতিযোগিতার আজকের সমাপ্তি।
আচ্ছা, একটি বিষয় আমরা অত্যন্ত দুঃখিত, সামান্য ভুল হয়ে গেছে। আমাদের কাজ করতে গেলেই ভুল হয়, কাজ না যারা করে তাদের ভুল হয় না, তো সামান্য ভুল হয়ে গেছে, আমরা তার জন্য সকলের কাছে, সকল শিক্ষার্থীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমাদের আমরা এর আগে সমস্ত খেলাগুলোকে হিট হিসাবে করে নিয়েছিলাম এবং বেশ কিছু খেলা আমরা আগে চূড়ান্ত পর্বের সিদ্ধান্তও নিয়ে নিয়েছিলাম, আজকে সেটা আমরা ফাইনাল করে বাকি কিছু খেলা ছিল সেটা আজকে সমাপ্ত করলাম।
সেটা হচ্ছে যে গো অ্যাজিউমেকে সেকেন্ড পজিশনে আরেকজন ছিল নিরুপমা মাল, এই মুহূর্তে তার নামটা ঘোষণা করছি।
আপনার নাম? আমার নাম অমলেন্দু সিং, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, মহম্মদবাজার সরকারি পোষিত প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থা।
রানা স্যার পুরস্কারটি অবিলম্বে পৌঁছে দেবে তার হাতে। আমরা অত্যন্ত দুঃখিত, আমাদের বলতে গিয়ে বা জানা থেকে একটু ভুল।
মহম্মদবাজার থেকে দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha Tv News.